গান শুনেছি তো আমি।
আমার মনের এই ময়ূর মহলে এসো আজ প্রেমে আতর ঢেলে দাও, বেগম রাতটা গায়ে তারা ওড়না, দু চোখে আজ নয় ঝাড় বাতি জেলে দাও আমার মনে।
হ্যালো, নিয়ে আয়, 324 1 নম্বর বড় সাইজ তো নিয়ে আয়, 22 টাকা। 22। নিয়ে আয়, নিয়ে আয়, আমাদের রিহার্সাল আছে, নিয়ে আয়, নিয়ে আয়। প্রণামটা গাও, প্রণামটা গাও। আবারও কেটে কেটে যাবে, কিন্তু টোটাল জিনিসটা বোঝাতে পারবো না, কিন্তু কিছুটা বোঝাতে পারবো।
আমার মনে রে ময়ূর মহলে এসো আজ প্রেমে আতর ঢেলে দাও, বেগম রাতটা গায়ে তারা ওড়না, দু চোখে আজ নয় ঝাড় বাতি জেলে দাও আমার মনে।
এই যে জিনিসটা,
কালকে কোথায় রব সে কি কেউ জানে,
আবার
কালকে কোথায় রব সে কি কেউ জানে, বোঝে
বাহ বাহ বাহ
দারুণ দারুণ
কি কখনো কেউ জীবনের মানে?
বাহ
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ভেঙে গেলে বাসর ফুরালে আসর, দেব না তো বাধা যদি বাঁশি মালা ফেলে দাও আমার মনে।
বাহ বাহ, দারুণ লাগিয়েছ।
ওই জায়গাটা ঠিক করে নেবেন কিন্তু।
সময়েরই ফুলদানি শূন্য তো থাকে না সময়েরই ফুলদানি, শূন্য তো থাকে না যে ফুল শুকায় কাল কেউ রাখে না। হারোয়ার যে তো নিয়মই যে এত, বাজি রেখে প্রণয়ের খেলা তুমি খেলে যাও আমার মনের এই ময়ূর মোহনে। এসো আজ প্রেমে আতর ঢেলে দাও আমার মনের এই ময়ূর মোহনে। এসো আজ প্রেমে আতর ঢেলে দাও আমার মনে।
বাহ বাহ, এই নিন, ধরুন, এটা বন্ধ করুন, ধরুন দিন আমাকে।
টুকরো টুকরো জিনিসটা বাজাবে।
হ্যালো, অ্যাকচুয়ালি বহুদিন পর আমরা আবার একটু রিঅ্যাসেম্বল হয়েছি। সঙ্গে রয়েছে আমাদের অনেক সিনিয়র একজন সিঙ্গার মাননীয় পরিমলদা। পরিমলদা খুব প্রতিভাবান একজন বাংলা সঙ্গীত শিল্পী। শ্যামল মিত্র, মান্না দে, এদের গানই উনি খুব বেশি চুজ করেন। তো কালকে, আগামীকাল আমরা নৈহাটিতে চলে যাচ্ছি একটা অডিশনের জন্য, ট্যালেন্ট বাংলা। সেখানে অডিশনে আমাদের রাজীব দা এবং আমাদের আর এক কলিগ সিঙ্গার ফয়েজ, মিস্টার ফয়েজ, তিনি এই দুজন সিঙ্গার ওখানে অ্যাটেন্ড করবেন। তার জন্য আজকের আমাদের বাড়ি, আমার বাড়িতে একটু প্র্যাকটিস হচ্ছে। পরিমলদাকে আমরা নিয়ে এসেছি আজকে জাস্ট ভুল ত্রুটি একটু মার্জনা সংশোধন করার জন্য। মাঝখানে দেখলেন কত সুন্দরভাবে পরিমলদা রাজীবদার গানের ভেতরে সুন্দরভাবে একটা কানেকশন করে দিলেন। Thank you so much পরিমলদা। আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন, কালকে যেন আমরা আমাদের যে পরীক্ষা তাতে যেন আমরা উত্তীর্ণ হতে পারি।
মা সরস্বতীর আশীর্বাদে কালকে যেন আমরা সেটাকে উতরে যেতে পারি, এই শুভ কামনা একটু আমাদের জন্য করবেন। Thank you so much, thank you so much.